প্রধানমন্ত্রীর হাত ধরে সারা দেশে প্রথম দুটি অমৃত ভারত এক্সপ্রেসের মধ্যে একটি চালু হলো malda town স্টেশনে। শনিবার অযোধ্যা থেকে ছটি বন্দে ভারত, দুটি অমৃত ভারত এবং নবনির্মিত অযোধ্যা স্টেশনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। সেই উদ্বোধন কর্মসূচিতে malda town স্টেশন থেকে চালু হলো অমৃত ভারত এক্সপ্রেসটি। বিয়াল্লিশ ঘন্টায় malda থেকে ব্যাঙ্গালোর পৌঁছবে এই ট্রেনটি। ঘন্টায় গতিবেগ হবে একশো তিরিশ কিলোমিটার। এদিন malda town স্টেশনে আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআরএম বিকাশ চৌবে, malda উত্তরের সাংসদ খগেন মুর্মু, দক্ষিণ malda কেন্দ্রের কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরী, ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। বাইশটি কামরা বিশিষ্ট এটি একটি non A C L H B push pull train, যার দুদিকেই দুটি লোকোমোটিভ রয়েছে, যা ট্রেনের গতিকে আরো বৃদ্ধি করতে সহায়ক হবে। পাশাপাশি যাত্রী স্বাচ্ছন্দ্যের দিকে নজর রেখে আরামদায়ক বসার সিট, লাগেজের র্যাক, মোবাইল স্ট্যান্ড সহ mobile charging, L E D light, C C T V, public information সিস্টেমের মতো অত্যাধুনিক ব্যবস্থা রাখা হয়েছে এই ট্রেনটিতে। এই ট্রেন malda town স্টেশনের খ্যাতিতে নতুন পালক জুড়ল বলে অভিমত জনপ্রতিনিধিদের। নতুন এই ট্রেনটি পেয়ে উচ্ছ্বসিত যাত্রীরাও।
है उनको ध्यान में रख के इसकी डिजाइन की गई।
फिक्स्ड अमाउंट, फिक्स्ड अमाउंट है।
इधर पैर दबाएगा तो पानी आ जाएगा।
अच्छा, दूसरा ये देखें सर, एक एक ये देखिए, ये कोई अगर यहाँ पे सीसीटीवी अच्छा, ये ये जनरल कोच है।
ये भी सुविधा है क्योंकि।
এই ট্রেনটা অত্যন্ত প্রয়োজন ছিল। দু হাজার উনিশ সাল থেকে একইভাবে দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ পর্যন্ত আমাদের সম্মানীয় রেলমন্ত্রী এবং আমাদের সকলের প্রিয়, আমাদের সবার প্রিয় সম্মানীয় আমাদের যে প্রধানমন্ত্রীজি, তার আমি এটা গোচরে আনার চেষ্টা করেছি একজন সাংসদ হিসেবে, যে এখানে ট্রেনটা malda তে দেওয়া হয়েছে, যেটা আমাদের আগামীকাল তিরিশ তারিখ, তিরিশে ডিসেম্বর আমাদের আটটা ট্রেনের শুভ উদ্বোধন হচ্ছে নতুন বছরের উপহার হিসেবে। আমাদের আটটা ট্রেনের মধ্যে দুটো অমৃত ভারত ট্রেন এবং ছটা হচ্ছে বন্দে ভারত ট্রেন। এই আটটার মধ্যে হচ্ছে যে একটা হচ্ছে malda থেকে আগামীকাল তিরিশ তারিখ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে, শুভ উদ্বোধন হবে এবং এখান থেকে সরাসরি ব্যাঙ্গালোর পর্যন্ত যাবে। সুতরাং এই ট্রেনটাতে এত মানুষের চাহিদা ছিল যে আমরা এখান থেকে যে ট্রেনগুলো আমাদের দক্ষিণ ভারতে যায়, যেখানে মাত্র দুটো সিট অ্যালট থাকে, তো আমরা এই ট্রেন এতটাই দরকার ছিল পরিযায়ী শ্রমিকদের জন্য এবং এখান থেকে যারা চিকিৎসার জন্য যান, এখান থেকে যারা পড়াশোনার জন্য যান, এখান থেকে অনেক সময় ব্যবসায়ীরা যান, এই ট্রেনটা হচ্ছে তাদের জন্য খুবই দরকার এবং এই ট্রেনটা তাদের খুবই উপকারে কাজে লাগে।